হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রাহিমাহুল্লাহ সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াতের তাফসিরে আরো বলেন, আল্লাহ ও ফেরেশতাদের দরুদ শরীফের মধ্যে সালামও এসে যায়, এ কারণে তাদের ক্ষেত্রে শুধুমাত্র সালাতের উল্লেখ করা হয়েছে, আর আমাদেরকে সালাত ও সালাম উভয়ের নির্দেশ প্রদান করা হয়েছে। পূর্ণাঙ্গ দরুদ শরীফ হচ্ছে তাই যার মধ্যে সালাতও রয়েছে এবং সালামও রয়েছে। নামাজের মধ্যে দরুদে ইব্রাহিমের সালাম নেই, কেননা সালাম আত্তাহিয়াতের মধ্যে পাঠ করা হয়েছে, নামাজ পুরাটাই একই মজলিসের মধ্যে গণ্য। কিন্তু নামাজের বাইরে ওই দরুদ শরীফ পাঠ করবেন যাতে দরুদও রয়েছে সালামও রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শরীফের যে শিক্ষা দরুদে ইব্রাহিমী দ্বারা প্রদান করেছেন, সেখানে নামাজরত অবস্থায় দরুদ শরীফ পাঠ করা বোঝায়। মোট কথা হচ্ছে দরুদে ইব্রাহিমী নামাজের মধ্যে পূর্ণাঙ্গ দরুদ শরীফ, কিন্তু নামাজের বাহিরে তা পূর্ণাঙ্গ নয়, কারণ তাতে সালাম নেই।